ধামরাইয়ে সূয়াপুর ইউনিয়নে বিএনপির ইফতার মাহফিল অনুষ্ঠিত। ঢাকার ধামরাই উপজেলার সূয়াপুর ইউনিয়নে বিএনপির উদ্যোগে এক মনোরম পরিবেশে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় আয়োজিত এই মাহফিলে দলীয় নেতাকর্মীদের ঐক্যবদ্ধ রাখার পাশাপাশি সিয়াম সাধনার গুরুত্ব তুলে ধরা হয়। এতে সভাপতিত্ব করেন ওবায়দুল্লাহ খান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা যুবদলের সভাপতি ইয়াসিন ফেরদৌস মুরাদ। বিশেষ অতিথি হিসেবে ছিলেন সাবেক যুবদল সহসভাপতি ইবাদুল হক জাহিদ। এছাড়াও বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা এই মাহফিলে অংশ নেন। স্থানীয় নেতাকর্মীরা মনে করেন, এই ইফতার মাহফিল দলীয় সংহতি আরও সুদৃঢ় করেছে। তারা ভবিষ্যতেও এমন উদ্যোগ অব্যাহত রাখার প্রত্যয় ব্যক্ত করেন, যা দলের মধ্যে আরও সম্প্রীতি ও ঐক্য গড়ে তুলবে।
তোমরা অনুষ্ঠানের প্রস্তুতি নাও, যদি অ্যারেঞ্জ করে তাহলে সর্বপ্রথম আমাকে করবেন। কিন্তু আমি যে দলের রাজনীতি করি, যে দলের আদর্শে বিশ্বাসী, সেই দলের নেতা সবচেয়ে আস্থা এবং বিশ্বাসের নাম, যার নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা।